আসসালামু আলাইকুম। আপনাদের যাদের নাক ডাকা সমস্যা আছে, ঘুমের সময় প্রচন্ড পরিমাণ নাক ডাকেন, পাশে যিনি ঘুমায় তার প্রচন্ড রকম বিরক্তির একটি বিরক্তকর অভ্যাস, যাদের নাক ডাকার সমস্যা আছে, নিজেরও ঘুমাইতে সমস্যা হয়, অপরজনেরও সমস্যা হয়ে থাকে, নাক ডাকা দূর করার জন্য যারা নাক ডাকা বন্ধের একটি ক্লিপ চাচ্ছেন, ভালো একটি সমাধান চাচ্ছেন, একদম অথেন্টিক একটি সমাধান চাচ্ছেন, তাদের জন্য এন্টি স্নোরিং নোজ ক্লিপ ডিভাইসটি। এটি হচ্ছে ঘুমের মধ্যে নাক ডাকার সমস্যা বা নাকে পলিপাইস, যাদের ঠান্ডার সমস্যার কারণে পালস হয়ে থাকে, তাদের নাক ডাকার সমস্যা হয়ে থাকে, গড়গড় শব্দ করে থাকে, নাকে শব্দ হয় বিভিন্ন রকম, তো তাদের জন্য মূলত এই নাক ডাকা বন্ধের ডিভাইসটা। এটি হচ্ছে ম্যাগনেটিক একটি ডিভাইস, যেটি হচ্ছে আপনার অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট কিন্তু সিলিকনের একটি ম্যাগনেটিক ডিভাইস। এই যে ভিতরে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এটা খুলে দেখাচ্ছি, এটার ভিতরের ডিভাইসটি। এটি ব্যবহারটা খুব ইজি, যেরকম নাকে নথ পড়তো আগে, এই নথের মতো করে জাস্ট আপনি ঘুমানোর সময় এটা পরে থাকবেন। এই যে দেখেন ডিভাইসটি, ডিভাইসটি কতটা ছোট্ট এবং খুব সুন্দর এবং আকর্ষণীয় একটি ডিভাইস। এটি আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এইটা হচ্ছে জাস্ট নাকের মধ্যে আপনি পরে থাকবেন ঘুমানোর সময়, জাস্ট এটাকে পরে, এই যে ক্লিপটা দেখতে পাচ্ছেন, এই ক্লিপটা পরে শুয়ে থাকবেন, তাহলে এই ম্যাগনেটের একটি আপনার রেসপন্সের কারণে, সেন্সরের কারণে আপনার নাক ডাকাটা আস্তে আস্তে কমবে। নাক ডাকাটা হচ্ছে মূলত একটি বদ অভ্যাস। এই যে দেখেন এখানে দুটি ম্যাগনেট ব্যবহার করা হয়েছে সিলিকনের মধ্যে। এটা জাস্ট এইভাবে করে ছবিতে যেরকম দেখানো আছে এরকম আপনি নাকে পরে থাকবেন, তাহলেই হবে, আর নাক ডাকাটা দূর হয়ে যাবে, কোনো রকম র্যাশ বা কোনো রকমই হবে না। একদম ফ্লেক্সিবল একটি প্রোডাক্ট, এটি ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। তা আপনারা যারা নাক ডাকা বন্ধ করার জন্য একটি ভালো সমাধান চাচ্ছেন, একটি কার্যকরী মেশিন বা ডিভাইস চাচ্ছেন, তাদের জন্য মূলত এই এন্টি স্নোরিং নোজ ক্লিপ ডিভাইসটি, এটি নাক ডাকা বন্ধ করবে খুব সহজেই। তো এটা অর্ডার করার জন্য আপনাদের শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অর্ডার করার পূর্বে শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নিয়ে থাকি না, কারণ অনেকেই অর্ডার করে পরবর্তীতে প্রোডাক্টগুলো রিসিভ করেন না, অথচ ডেলিভারি চার্জটাও দেন না। তো এর জন্য মূলত আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি। প্রোডাক্টের দাম আমরা স্ক্রিনে বললাম না, দামটা জানার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, স্ক্রিনে প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আমাদের জানালে আমরা এটার আপনাকে দাম জানিয়ে দিব। দামটা চায়না প্রোডাক্ট সবসময় একরকম থাকে না, মূলত এর জন্য আমরা এটা দামটা স্ক্রিনে বলি না। আপনারা যারা এই প্রোডাক্টটি কিনতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে এরকম প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আপনাদের কাছে আমরা নিয়ে আসতে পারি। এই নোজ ক্লিপগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন মাউন্টেন খুব ভালো মানের প্রোডাক্ট। এগুলো কিউআর কোড বারকোড স্ক্যান করলে আপনারা বুঝতে পারবেন। তো ঘুমানোর জন্য যদি ভালো একটি সলিউশন চান, আপনার বদ অভ্যাসটি দূর করতে চান, অবশ্যই এটা আপনার জন্য নেওয়া খুব কার্যকর একটি উপায়। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।